আমাদের হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির হিন্দু ভাইয়েরা, যারা একটু কট্টর প্রকৃতির, যে কোনো বাহানায় ইসলাম এবং মুসলিমদেরকে গালাগালি করতে চায়, তারা উঠে পড়ে লেগেছে ইসলামকে বদনাম করার জন্য। তারা বলে থাকেন যে পবিত্র কোরআনে বলা হয়েছে 4 নম্বর সূরা নিসা 34 নম্বর আয়াতে, পুরুষরা হলো নারীদের কর্তা অথবা পুরুষরা হলো নারীদের ওপর কর্তৃত্বশীল। ইসলামে নারীদের স্বাধীনতা বলে কিছু নেই, তারা পরাধীন, তারা পুরুষদের অধীন, আর এই জন্যই ইসলামে নারীদের অধিকার বলে কিছু নেই। তারা ইসলামের বিরুদ্ধে এই অপপ্রচারটা এই জন্য করে থাকে কারণ ইসলাম গ্রহণকারী মানুষদের মধ্যে বেশিরভাগই নারী, আর তারা এটা দেখাতে চায় যে ইসলাম নারী বিরোধী ধর্ম, পবিত্র কোরআন নারী বিরোধী ধর্মগ্রন্থ, আর হাদিস তো নারী বিরোধী বটেই, যাতে করে তারা নারীদের ইসলাম গ্রহণ, অমুসলিম নারীদের ইসলাম গ্রহণটাকে আটকাতে পারে। কিন্তু খুব দুঃখজনক বিষয় হলো এটা, এই হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির কট্টর প্রকৃতির হিন্দু ভাইয়েরা, এরা জীবনে কখনো নিজেদের ধর্মগ্রন্থ পড়ে না। যদি পড়তো তাহলে এটা জানতে পারতো যে হিন্দু ধর্মে অথবা মনুস্মৃতিতে নারীদেরকে এমনভাবে অপমান করা হয়েছে যেভাবে জন্তু জানাদেরকে অপমান করা হয় না। পবিত্র কোরআন একমাত্র ধর্মগ্রন্থ যা ঘোষণা করেছে নারীও সম্মানিত, পুরুষও সম্মানিত, এবং এও ঘোষণা করেছে যে নারী এবং পুরুষ ইসলামে সমান সম্মানিত। সালামুন আলাইকুম। আমাদের হিন্দু ভাইয়েরা ইসলামে নারীর অধিকার সংক্রান্ত বিষয়ে আজকাল খুবই কথা বলে যে ইসলাম তো নারীদেরকে কোনো অধিকারই দেয়নি। তো বলি কিভাবে কোনো অধিকার দেয়নি? তখন তারা বলে কোরআন খুলে দেখুন, 4 নম্বর সূরা নিসা 34 নম্বর আয়াতে বলা হচ্ছে যে পুরুষরা হলো নারীদের কর্তা, অথবা বলা হচ্ছে পুরুষরা নারীদের ওপর কর্তৃত্বশীল। তো ইসলামে তো নারীর স্বাধীনতা বলতে কিছুই নেই, ইসলামে তো নারীরা স্বাধীন নয়, তারা তো পুরুষের অধীন, আর এই জন্য ইসলামে নারী অধিকার বলে কিছুই নেই। আর তারা তাদের বক্তব্য সপক্ষে হাদিস বিডির তিনটে অনুবাদকে সামনে নিয়ে আছে, যেখানে কাছাকাছি এই ধরনের বক্তব্যই পেশ করা হয়েছে। তো সর্বপ্রথম আমরা একবার হাদিস বিডির তিনটে বাংলা অনুবাদ একবার দেখে নেব। জাস্ট এ মিনিট, আমি সব স্ক্রিনশট সব নিয়ে রেখেছি। আমি এগুলোকে সাইটে দেখাবো না, এখানে দেখাবো না, আপনার ফুল স্ক্রিন দেখতে পাবেন। এটা দেখুন, এর মধ্যে কোথায় কি বলা হচ্ছে আপনাদেরকে দেখে দিই। এর মধ্যে প্রথমটাই বলা হচ্ছে যে পুরুষরা হলো নারীদের তত্ত্বাবধায়ক। আচ্ছা, দ্বিতীয় অনুবাদে বলা হচ্ছে পুরুষগণ নারীদের ওপরে কর্তৃত্বশীল, মানে পুরুষরা নারীদের কর্তা, ভালো কথা। আর তৃতীয় অনুবাদটা খানিকটা মানে ভালোর দিকে, খানিকটা ভালো, যেখানে বলা হচ্ছে যে পুরুষরা নারীদের ওপরে তত্ত্বাবধায়নকারী ও ভরণ পোষণকারী। এর মধ্যে শেষ কথাটা যৌক্তিক, যে পুরুষরা নারীদের ভরণ পোষণকারী। তবে এই যে উপরে লেখা রয়েছে তত্ত্বাবধানকারী, এই অংশটায় সমস্যা রয়েছে। এগুলো কোরআন বিরোধী অনুবাদ। তো কেন কিভাবে সেগুলো আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো। হিন্দু ভাইদেরকে এর কাউন্টার উত্তর দেব। এখন আপনাদের কাছে আমার অনুরোধ এটাই এবং আবেদন এটাই যে আপনারা ভিডিওটা অনেক বেশি বেশি শেয়ার করবেন, কারণ আগে আগে খ্রিস্টান ভাইয়েরা এই ধরনের প্রশ্ন করতো, এখন হিন্দু ভাইয়েরাও এই ধরনের প্রশ্ন করে। বিশেষ করে যারা হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির ছাত্র, একটু কট্টর প্রকৃতির হিন্দু, যারা যে কোনো বাহানায় ইসলামকে এবং মুসলিমদেরকে গালি দেয়। তো এ কারণে আপনার কাছে অনুরোধ এবং আবেদন এটাই যে ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করুন, প্রত্যেকটা মুসলিমের কাছে ভিডিওগুলো পৌঁছে দেন, কারণ তাদেরকে হিন্দুরা আজকাল এভাবেই প্রশ্ন করে এবং তারা যেন হিন্দুদের প্রশ্নগুলোর এভাবে উত্তর দিতে পারে। এই জন্য ভিডিওটা অনেক বেশি শেয়ার করুন, ভিডিওটা শেয়ার করে প্রত্যেকের কাছে পৌঁছে দেন। তো আমরা উত্তর অবশ্যই দেব। তার আগে হিন্দু ধর্মগ্রন্থ নারীদের সম্পর্কে কি বলে রেখেছে সেগুলো আপনাদেরকে একবার দেখাবো। তো কি বলে রেখেছে? সর্বপ্রথম মনুস্মৃতির 9 নম্বর অধ্যায় 3 নম্বর শ্লোক, মনুস্মৃতির 9 নম্বর অধ্যায় 3 নম্বর শ্লোক। এই একই বক্তব্য রিপিট হয়েছে একটু ভিন্নভাবে মনুস্মৃতির 5 নম্বর অধ্যায়ের 148 নম্বর শ্লোকে। আলহামদুলিল্লাহ, আমার স্মৃতিশক্তি খুব ভালো। তো আমি যেগুলো বলবো সেগুলো আপনি এখানে দেখতে পাবেন না, এমন নয় যে আমি এগুলো বানিয়ে বানিয়ে বলছি। তো কি বলা হচ্ছে? ন ভজেত স্ত্রী স্বতন্ত্রম। এটা সংস্কৃত কোট, কিন্তু আপনার অর্থ বুঝতে পারছেন, কারণ অনেকটা বাংলার কাছাকাছি, মানে অর্থগুলো খুবই সহজ। ন মানে কখনোই নয়, ভজেত অসম্ভব, স্ত্রী স্বতন্ত্রম নারীরা স্বাধীনতা পাবে। ন ভজত স্ত্রী স্বতন্ত্রম, কখনোই এটা সম্ভব নয় যে নারীরা স্বাধীন হবে। নারীরা স্বাধীন হবে এটা কখনোই সম্ভব নয়, নারীরা স্বাধীনতার অযোগ্য। তো জিজ্ঞেস করা হলো কেন, মানে কোন কারণে নারীরা স্বাধীনতার অযোগ্য, মানে ব্যাপারটা কি? তো এর উত্তর দিয়ে রেখেছে মনুস্মৃতি রয়েছে উত্তরটা 9 নম্বর অধ্যায়ের 18 নম্বর শ্লোকে, 9 নম্বর অধ্যায়ের 18 নম্বর শ্লোকে। তো কি বলা হচ্ছে? বলা হচ্ছে নারীদের ধর্মে কোনো অধিকার নেই, ভালো কথা। আর ধর্মগ্রন্থে কোনো অধিকার নেই, ভালো কথা। আর ধর্মস্থানে কোনো অধিকার নেই, ভালো কথা। আর তাদের বেদ উপনিষদ সহ কোনো ধর্মমন্ত্রে তাদের কোনো অধিকার নেই, ভালো কথা। প্রশ্ন হচ্ছে কেন? কারণ নারীরা হলো অপদার্থ। জি, এভাবেই বলা হয়েছে, এভাবেই ঠিক বলা হয়েছে যে নারীরা হলো অপদার্থ। দাঁড়ান, আমি আপনাকে দেখাচ্ছি, জাস্ট এ মিনিট। দেখুন কি বলা হচ্ছে। কোথায় গেলি রে ভাই, সামনে আয়। হ্যাঁ, দেখুন কি বলা হচ্ছে। বলা হচ্ছে are as impure as falsehood itself. তার মানেটা হচ্ছে এটা যে নারীরা হলো ইমপিওর, তারা হলো অপবিত্র, অ্যাজ ফলসহুড ইটসেলফ, এবং তারা হলো মিথ্যা, তাদের অস্তিত্বই নেই, তাদের অস্তিত্বহীন, তারা মিথ্যা, তাদের অস্তিত্ব মিথ্যা। That is a fix rule, এটাই হলো ধর্মের নিয়ম। ঠিক আছে, এইটাও মেনে নিলাম যে নারীরা অপদার্থ। প্রশ্ন হলো তারা কেন অপদার্থ, মানে কোন কারণে তারা অপদার্থ? তো এর উত্তর দিয়ে রেখেছে মনুস্মৃতি। তো কি বলা হচ্ছে, এর জন্য আপনার চলে আসতে হবে মনুস্মৃতি 2 নম্বর অধ্যায় 213 নম্বর শ্লোক। তো কি বলা হচ্ছে ওখানে? ওখানে বলা হচ্ছে নারীদের কাজ হলো পুরুষদেরকে দূষিত করে দেয়া। নারীদের কাজ হলো পুরুষদেরকে দূষিত করে দেয়া। আপনি ঠিকই শুনছেন, ঠিক এভাবেই বলা হয়েছে ওখানে। তো নারীদের আর কি কাজ? এর উত্তর রয়েছে 9 নম্বর অধ্যায়ের 15 নম্বর শ্লোকে। তো কি কাজ বলা হচ্ছে ওখানে? নারীদের কাজ হলো পুরুষদেরকে রেপ করা। জি, এভাবেই ঠিক বলা হয়েছে, নারীদের কাজ হলো পুরুষদেরকে রেপ করা। নারীরা শুধু পুরুষদেরকে রেপ করার চিন্তা ভাবনা করে। নারীদের সম্পর্কে মনুস্মৃতিতে এভাবেই বলা হয়েছে। যাই হোক, এবার চলুন আমরা কোরআনে ফিরে যাই। তো কি বলা হচ্ছে ওখানে? এখানে আরবি শব্দটা হলো আর রিজালু কাওয়ামুনা আলা নিশা। আর রিজালু কাওয়ামুনা আলা নিশা প্রচলিত অনুবাদ, এবং এভাবেই আমাদেরকে দেখানো হয় যে নারীরা হলো পুরুষদের, সরি পুরুষরা হলো নারীদের কর্তা, পুরুষরা নারীদের উপর কর্তৃত্বশীল, এভাবেই দেখানো হয় অনুবাদগুলোতে। আর তারা এটাই দেখাতে চায়, মানে আমাদের হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির কট্টর প্রকৃতির হিন্দু ভাইগুলো এটাই দেখাতে চায় যে কোরআনে বলা হয়েছে পুরুষরা হলো নারীদের কর্তা, এখানে নারীদের কোনো অধিকার নেই, এখানে নারীরা পরাধীন, নারীরা পুরুষদের অধীন।
এখন প্রশ্ন হচ্ছে, সত্যি কি পবিত্র কোরআনে এমনটা বলা হয়েছে? এ প্রশ্নের উত্তর হলো এমনটা বলা হতে পারে না। তো কেন বলা হতে পারে না? উত্তর হচ্ছে পবিত্র কোরআনের 17 নম্বর সূরা বনি ইসরাইলের 70 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়ালাকাদ কাররামনা বানি আদামা, ওয়ালাকাদ কাররামনা বানি আদামা, আমরা আদমের সন্তানদেরকে, point to be noted milord, আমরা আদমের সন্তানদেরকে সম্মানিত করেছি। এখন আদমের সন্তান কারা? আদমের সন্তান হলো, আমি একজন আদমের সন্তান, আমি পুরুষ, আর একজন আমার বোন, সেও আদমের সন্তান, তিনি একজন নারী। অর্থাৎ আদমের সন্তান হলো পৃথিবীতে নারী ও পুরুষ রূপে বিচারণকারী মানুষরা, এরা সবাই আদমের সন্তান। তার মানে আদমের সন্তান নারী পুরুষ উভয়, আর তারা উভয় সম্মানিত। ওয়ালাকাদ কাররামনা বানি আদামা, আমরা আদমের সন্তানদেরকে সম্মানিত করেছি, অর্থাৎ নারী এবং পুরুষদেরকে সম্মানিত করেছি। মানে এখানে নারী পুরুষ উভয় সম্মানিত। প্রশ্ন হচ্ছে উভয় কি সমান সম্মানিত? এই সম্পর্কে পবিত্র কোরআনের কথা বলা হয়েছে। 3 নম্বর সূরা আল ইমরান আয়াত নম্বর 195 বলা হচ্ছে জাকারিন আউনসা বাদিকুম মিন বাদি, জাকারিন পুরুষ, আও অথবা উনসা নারী, পুরুষ হোক অথবা নারী, বাদিকুম মিন বাদি, তারা একে অপরের মতো বা তারা একে অপরের সমান। ইসলামে নারী পুরুষ একে অপরের সমান। সুতরাং তাহলে 4 নম্বর সূরা নিসার 4 নম্বর সূরা নিসার 34 নম্বর আয়াতে এটা বলা হতেই পারে না যে পুরুষটা হলো নারীদের কর্তা, এ কথা বলা হতেই পারে না। তাহলে কি বলা হচ্ছে ওখানে? আর রেজালু কাওয়ামুনা আলা নিসা। যদি ধরে নিই এই আয়াতে বলা হচ্ছে পুরুষরা নারীদের কর্তা, তাহলে একটা সমস্যা দেখা দেবে। এবার কীরকম সমস্যা দেখা দেবে? মনে করেন আমি যখন জন্মেছিলাম আমি তো পুরুষ ছিলাম, তখন তো আমি নারী ছিলাম না, তখন আমি হিজড়াও ছিলাম না, আমি তখন পুরুষ ছিলাম। পুরুষ ছিলাম মানে কি, এখনও পুরুষ আছি, তো আমি পুরুষ ছিলাম, আমার মা তখন ছিল নারী, তাই না? আমার মা নারী আর আমি পুরুষ। তো যদি আয়াতটাকে আমরা ধরে নিই যে পুরুষরা নারীদের কর্তা, তার মানে আমি তখন আমার মায়ের কর্তা। ব্যাপারটা এরকম আছে না? পুরুষরা, আমি তো পুরুষ ছিলাম, পুরুষরা নারীদের কর্তা, আমার মা নারী, তাহলে আমি কি আমার মায়ের কর্তা? অথবা আমাদের দাদি, আমাদের মায়ের মা, তারা ডবল মা, আমাদের নানি, তারা আমাদের মায়ের মা, ডাবল মা, তো আমি কি তাদের কর্তা? মানে এটা কি গ্রহণযোগ্য কথা? মানে এটা কি ঠিক জায়গায় গিয়ে দাঁড়াচ্ছে কথাটা, যে আমি আমার মায়ের কর্তা, আমি আমার নানির কর্তা, আমি আমার দাদির কর্তা, তারা ছিল আমার কর্তা, তাই নাকি? তারা ছিল আমার কর্তা, আমি ছিলাম তাদের অধীনে।
আমি ছিলাম তাদের অধীনে, তারা আমাদের অধীনে, তো তারা তো আমার অধীনে কখনো ছিল না, আমি ছিলাম তাদের অধীনে। আমাকে খাওয়াতো তারা, আমাকে লাওয়াতো তারা, আমাকে কোলে নিত তারা, আমাকে ঘুমিয়ে দিত তারা, আমি ছিলাম তাদের অধীনে, তারা আমার অধীনে ছিল না। তার মানে আয়াতে এটা বলা হচ্ছে না, মানে যৌক্তিকভাবে এটা বলা হচ্ছে না যে পুরুষরা নারীদের কর্তা। বাস্তবে দেখতে পাচ্ছি নারীরা পুরুষদের কর্তা, কারণ তারা আমাদেরকে লালন পালন করে বড় করেছে, এদের নারীরা পুরুষদের কর্তা। সুতরাং আয়াতটাই যদি ধরে নিই যে এটা বলা হচ্ছে যে পুরুষরা বা নারীরা, সরি, পুরুষরা নারীদের কর্তা, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে তার উল্টোটা, নারীরা পুরুষদের কর্তা। তার মানে আয়াতে কথা বলা হতে পারে না। তাহলে কি বলা হতে পারে আয়াতে? আয়াতে বলা হচ্ছে আর রেজালু কাওয়ামুনা আলা নিশা। এর মানে হচ্ছে এটা, আর রেজালু মানে পুরুষরা, এর আর একটা অর্থ হয় স্বামীরা। কাওয়ামুনা আলা নিশা, এখানে আরবি শব্দ হচ্ছে কাওয়াম। কাওয়াম, কাওয়ামুনার মূল শব্দ হচ্ছে কাওয়াম। এর অর্থ হচ্ছে কোনো কিছুকে হাতের ওপরে এভাবে নিয়ে নেওয়া, কোনো কিছুকে হাতের ওপরে এভাবে নেওয়া। জাস্ট লাইক that, আমার মোবাইল, ধরে নিন আমার মোবাইল, আমি আমার মোবাইলটাকে হাতের ওপরে এভাবে নিয়ে আসি, মানে এখন আমি আমার মোবাইলের জন্য কাওয়ামুন। আপনি বুঝতে পারছেন? মানে মোবাইলটার প্রতি যত্নশীল, মোবাইলটার কেয়ারটেকার, মোবাইলটার কোনো ক্ষতি না হয় সেই ব্যবস্থাপক আমি। আপনি কি বুঝতে পারছেন? এটাকে আরবিতে বলা হচ্ছে কাওয়ামুন। এর মূল শব্দ কাওয়াম, যার অর্থ হচ্ছে কোনো কিছুকে হাতের উপর এভাবে নিয়ে নেওয়া। আলা নিসা, নারীদের জন্য। আমি এরপরে এটার ভালোভাবে অনুবাদ করব, আপনাকে পবিত্র কোরআনের দুটো আয়াত একবার যেতে হবে। সূরা বাকারা 2 নম্বর সূরা আয়াত নম্বর 255, যেটাকে আমরা আয়াত আল কুরসি বলে থাকি, কুরসির আয়াত বলে থাকি, আয়াতুল কুরসি বলে থাকি। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা নাম বর্ণনা করা হয়েছে, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। হুয়াল হাইয়ুল কাইয়ুম, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, আল্লাহ ছাড়া কোনো ঈশ্বর নেই। হাইয়ুল কাইয়ুম, তিনি হলেন হাইয়ু, চিরঞ্জীব, তিনি কখনো মরবেন না, এবং তিনি কাইয়ুম। এই একই বক্তব্য রিপিট হয়েছে পবিত্র কোরআন 3 নম্বর সূরা আল ইমরান সম্ভবত 2 নম্বর আয়াতে, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, তিনি ছাড়া কোনো উপাস্য নেই, তিনি হাইয়ু, তিনি চিরঞ্জীব, তিনি কাইয়ুম। কাইয়ুম মানে কি? কাইয়ুম মানে হচ্ছে যিনি সমস্ত কিছুকে এভাবে হাতের ওপর নিয়ে আছেন। অর্থাৎ এটাকে ভিন্ন ভাষায় বললে হবে তিনি মহাবিশ্বকে লালন পালন করছেন এভাবে হাতের উপর নিয়ে। এই কথার মানে এরকমটা দাঁড়ায় যে তিনি মহাবিশ্বকে হাতের ওপর এভাবে নিয়ে লালন পালন করছেন, অর্থাৎ তিনি মহাবিশ্ব দেখাশোনা করছেন, মহাবিশ্বকে পরিচালনা করছেন। একাধিকভাবে আপনি আয়াতটাকে নিতে পারেন, মানে একাধিকভাবে আপনি এই শব্দের অর্থ করতে পারেন।
তো এই যে কাইয়ুম শব্দ, এই কাইয়ুম শব্দের মূল শব্দ হচ্ছে কাওয়াম। কাইয়ুম শব্দের মূল শব্দ হলো কাওয়াম, আর কাওয়ামুনা শব্দের মূল শব্দ হচ্ছে কাওয়াম। তাহলে আর রিজালু কাওয়ামুনা আলা নিশা, এই আয়াতে দুভাবে অর্থ হতে পারে। এক, পুরুষরা হলো নারীদেরকে বা পুরুষরা হলো নারীদের প্রতি যত্নবান। আয়াতের অনুবাদ এভাবে হতে পারে, পুরুষরা হলো নারীদের প্রতি যত্নবান, তারা নারীদেরকে এভাবে হাতের ওপর নিয়ে লালন পালন করবে। পুরুষরা হলো নারীদের ওপরে যত্নবান বা পুরুষরা হলো নারীদের জন্য যত্নবান, অথবা পুরুষরা নারীদের দায়িত্ব গ্রহণকারী, এভাবে দায়িত্ব গ্রহণকারী, তাদেরকে হাতের ওপরে রেখে লালন পালনকারী। পুরুষরা হলো নারীদের দায়িত্ব গ্রহণকারী। দুভাবে অর্থ হতে পারে। আচ্ছা, এখানে আর একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখবো। পুরুষরা নারীদের প্রতি যত্নবান যেমন এই অর্থ হতে পারে, তেমন এই আয়াতের এই অর্থ হতে পারে স্বামীরা স্ত্রীদের প্রতি যত্নবান, অথবা স্বামীরা স্ত্রীদের ভরণ পোষণকারী, তাদের দায়িত্ব গ্রহণকারী। একাধিকভাবে আয়াতের অর্থ হতে পারে। কখনোই এই আয়াতের এই অর্থ হবে না যে পুরুষরা হলো নারীদের কর্তা। এটা বাস্তব বিরোধী, পবিত্র কোরআনের চিন্তা ভাবনার বিরুদ্ধে যায়। কারণ পবিত্র কোরআনে নারী পুরুষ উভয় সম্মানিত আর উভয় সমান সম্মানিত। সুতরাং কখনই হতে পারে না পুরুষরা নারীদের কর্তা, এটা কখনো হতে পারে না। আর এটা বাস্তবতা বিরোধীও, বাস্তবে নারীরা পুরুষদের কর্তা। তো দুভাবে অর্থ হতে পারে এটা। এক হচ্ছে পুরুষরা নারীদের ভরণ পোষণকারী, পুরুষরা এভাবে, পুরুষরা নারীদের ভরণ পোষণকারী, কিন্তু এইটা বাস্তবতা বিরোধীও। কীরকম? আমি যখন ছোট ছিলাম তখন আমার মা ছিল আমার ভরণ পোষণকারী, আমার লালন পালনকারী। তাহলে পুরুষরা নারীদের লালন পালনকারী অর্থটা খুব একটা মানানসই নয়। এটার অর্থ হবে এরকম যে স্বামীরা স্ত্রীদের লালন পালনকারী, অথবা স্বামীরা স্ত্রীদের ভরণ পোষণকারী, অথবা স্বামীরা স্ত্রীদের প্রতি যত্নবান, স্বামীরা স্ত্রীদের দায়িত্ব গ্রহণকারী, এভাবে অর্থ হতে পারে। এটা অনেক বেশি মানানসই, এবং সেই অর্থটা এখন আপনার স্ক্রিনে। আর রিজালু কাওয়ামুন আলা নিশা, নারীরা হলো, সরি, পুরুষরা হলো নারীদের ভরণ পোষণকারী, অথবা পুরুষরা হলো নারীদের দায়িত্ব গ্রহণকারী, অথবা স্বামীরা হলো নারীদের দায়িত্ব গ্রহণকারী, স্বামীরা হলো নারীদের দায়িত্ব গ্রহণকারী। একবার ফুল স্ক্রিনে দেখুন আয়াতটা। স্বামীরা হলো নারীদের বা স্ত্রীদের, স্বামীরা হলো স্ত্রীদের দায়িত্ব গ্রহণকারী। ইসলামে নারীরা রোজগার করতে পারে, তারা আলাদাভাবে রোজগার করতে পারে, এখানে কোনো সমস্যা নেই, এখানে কোনো বিধিনিষেধ নেই যে না নারীরা রোজগার করতে পারবে না। তবে ইসলাম এই দায়িত্বটা দিয়েছে স্বামীকে। স্বামী রোজগার করবে আর স্ত্রীর পিছনে খরচ করবে, স্ত্রীকে হাতের ওপর এভাবে রাখবে যেভাবে আমরা হাতের ওপরে কোনো বিষয়বস্তুকে যত্নশীল হয়ে ধারণ করি, এভাবেই স্বামী তার স্ত্রীকে হাতের ওপরে এভাবে যত্নশীল হিসাবে ধারণ করবে। এটা হচ্ছে পবিত্র কোরআন নির্দেশ, এবং এটাই এই আয়াতে বলা হচ্ছে। এই আয়াতে এটা বলা হচ্ছে না যে পুরুষরা নারীদের কর্তা অথবা পুরুষরা নারীদের ওপর কর্তৃত্বশীল। চলুন আপনাদেরকে কিছু আমি ইংরেজি অনুবাদ দেখাই।
তাহলে আমার অনুবাদ একটু বিশ্বাসযোগ্য বলে মনে হবে। আমি যে একেবারে বানিয়ে বানিয়ে কিছু অনুবাদ করছি ব্যাপারটা এমন নয়। দাঁড়ান দেখাচ্ছি। আচ্ছা, সর্বপ্রথম একটা বিখ্যাত অনুবাদ একবার দেখে নেন একবার, মানে এটা খুব বিখ্যাত অনুবাদ এবং এটার অনুবাদক হলো আবদুল্লাহ ইউসুফ আলী। তিনি খুবই বিখ্যাত এবং ইংরেজি অনুবাদগুলোর মধ্যে সবচেয়ে বেশি প্রচলিত অনুবাদ এটাই। দেখুন তিনি কি অনুবাদ করছেন? তিনি অনুবাদ করছেন, men are the protectors and maintainers of women. পুরুষরা হলো নারীদের সুরক্ষাদাতা এবং তাদের ভরণ পোষণ বহনকারী। আচ্ছা, এখানে যদি দেখতে সমস্যা হয় আমি আয়াতটাকে ফুল স্ক্রিন করে দিচ্ছি, একবার ফুল স্ক্রিনে দেখে নেন। Men are the protectors and maintainers of women. আপনি কি বুঝতে পেরেছেন? আচ্ছা, যদি এটা আপনার দেখা হয়ে যায়, আমি আপনাদেরকে আর একজন বিখ্যাত একজন অনুবাদকের অনুবাদ দেখাচ্ছি। আপনারা এনাকে সবাই চিনবেন হয়তো। এনাকে অনেকে সাইখুল ইসলাম বলে থাকেন, ইসলামের শায়েখ বলে থাকেন, অনেকে আল্লামা বলে থাকেন এবং পুরো পৃথিবীতে ভদ্রলোকের গ্রহণযোগ্যতা রয়েছে। যদিও গোড়া তার অনুবাদও প্রচুর ভুল টুল আছে, কিন্তু ফিলহাল এই আয়াতের অনুবাদ তিনি সঠিক করেছেন। লোকে তাকে জাস্টিস তাকি উসমানী হিসাবে চেনেন। জাস্টিস তাকি উসমানী, তিনি পাকিস্তানের একজন ভদ্রলোক। তো দেখুন তিনি কি অনুবাদ করেছেন। তিনি অনুবাদ করেছেন, men are caretaker of women, men are caretakers of women, men are caretaker of women. যদি এখানে দেখতে সমস্যা হয় আমি এটাকে ফুল স্ক্রিন করে দিচ্ছি, একবার দেখে নেন। Men are caretakers of women, men are caretakers of women. এগুলোর বাংলা অনুবাদ করার দরকার নেই, এগুলো তো বুঝতে পারছেন নিশ্চয়ই আপনারা। আচ্ছা, আমি আপনাদেরকে আরও একটা আয়াত দেখাই এবং এটা খুব গুরুত্বপূর্ণ আয়াত। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে মানুষজন তোমরা যারা ঈমান এনেছো, লা ইউহিল্লু লাকুম আন, তোমাদের জন্য এটা উচিত হবে না যে তারিসুন নিসা করহা, নারীদের জোরজবস্তি কর্তা হওয়া। তোমাদের জন্য এটা উচিত হবে না যে তোমরা জোরজবস্তি নারীদের কর্তা হবে বা তোমরা জোরজবস্তি নারীদের অভিভাবক হবে, এটা তোমাদের জন্য উচিত হবে না। আপনি প্রথমে আয়াতটা একবার এখানে দেখে নেন, এটা হচ্ছে আমার অনুবাদ। যদি ওখানে দেখতে সমস্যা হয় তো আমি আয়াতটাকে ফুল স্ক্রিন করে দিচ্ছি, একবার আয়াতটাকে ফুল স্ক্রিনে দেখে নেন। একেবারে পরিষ্কারভাবে বলা হচ্ছে পবিত্র কোরআনের 4 নম্বর সূরা নিসার 19 নম্বর আয়াতে, তোমাদের জন্য উচিত হবে না জবরদস্তি নারীদের কর্তা হওয়া অথবা জবরদস্তি নারীদের অভিভাবক হওয়া, এটা তোমার জন্য উচিত হবে না।
অথবা তোমাদের জন্য এটা হালাল নয়, তোমাদের জন্য এটা হালাল নয়, তোমাদের জন্য এটা বৈধ নয় যে তোমরা নারীদের জোর জবরদস্তি তাদের কর্তা হবে, জোর জবরদস্তি তোমরা তাদের অভিভাবক হবে। এটা তোমাদের জন্য হালাল নয়, এটা তোমাদের জন্য বৈধ নয়। সুতরাং 4 নম্বর সূরা নিসা 34 নম্বর আয়াতে এই কথা বলা হতেই পারে না যে পুরুষরা নারীদের কর্তা। এটা পবিত্র কোরআনের নারী পুরুষের সমান অধিকারের বিরুদ্ধে যাচ্ছে, নারী পুরুষের সমান সম্মানের বিরুদ্ধে যাচ্ছে, এবং এটা পবিত্র কোরআনের 4 নম্বর সূরা নিসার 19 নম্বর আয়াতেরও বিরুদ্ধে যাচ্ছে। সুতরাং আমাদের হিন্দু ভাইয়েরা যা মিথ্যাচার করে এতে কোনো সন্দেহ নেই, তারা শুধু শুধুই ইসলামকে বদনাম করার চেষ্টা করে। আর এটা এ কারণে, কারণ ইসলাম গ্রহণকারী মানুষদের মধ্যে বেশিরভাগই নারী, ইসলাম গ্রহণকারী মানুষের মধ্যে বেশিরভাগই নারী, এই জন্য তারা নারীদেরকে ভয় দেখায়।